আমাকে তুমি ছোট বাচ্চা ভাবতে, আমি বুঝি না ভেবেছ? তোমাদের বাঙালি মেয়েদের স্বভাব কালচার এমন, তোমরা কাউকেই ভালোবাসো না। টাকাওয়ালা ছেলে দেখে তার পিছু পিছু ঘুরে বেটার অপশন পেলে ছেড়ে দাও তোমরা। এখন দেখেছো জাংকুক বেশি স্মার্ট, টাকাওয়ালা, এখন ওর পিছু পড়েছো। সুগা! জাংকুক দৌড়ে এসে সুগার কলার চেপে ধরে। এত সাহস তোর, ওর কালচার নিয়ে কথা বলিস? আরে তুই যা করলি সেটাতে তের আমাদের কালচার নিয়ে কি ধারণা হয়েছে বুঝতে পারছিস তো? ওকে কিছু বলার আগে নিজের দিকে তাকা। তুই জঘন্য রকমের যে কথা বলেছিস তাতে আমাদের কালচার ছোট হচ্ছে। জাংকুক ছাড়ো ওকে। জাংকুক ছাড়। না ছাড়বো না। এইবার তে বলল, জাংকুক ছাড়ো। কিন্তু ছাড়ো প্লিজ। জাংকুক ছাড়লো। তে উঠে সুগার সামনে দাঁড়ালো। জানো তো সুগা, আমাদের কালচারে আরো একটা কথা আছে, কুকুর যখন ঘেউ ঘেউ করে তবে তোমার উচিত তাকে ইগনোর করা। তুমিও যদি একইভাবে ঘেউ ঘেউ করো তবে তুমিও কুকুরের সমতুল্য। তে গেট আউট। আমি দেখে নেব। Please get out. Suga বেরিয়ে গেল। জিমিন এসে জাংকুককে বলল, thanks Jungkook, আমার তেজের উপর কেউ আঙুল তুলতে পারবে না জিমিন, don't worry. Jimin হালকা হেসে আস্তে করে হু বলে মাথা নাড়ে। কেন যেন জিমিনের হঠাৎই মনটা খারাপ লাগতে শুরু করে, কিন্তু কেন জানা নেই। তবে এটা সত্যি অনেকটাই ওর খারাপ লাগছে। ওকে, এখন আমি আসি, কালকে ভার্সিটিতে দেখা হবে। টেক কেয়ার তেজু। হুম। জাংকুক চলে গেল। জাংকুক যেতেই জিমিন তের কাছে আসলো। কি হলো জিমিন, তুই মুখ কালো করে আছিস কেন?
কই না তো, কিছু না। মিথ্যা বলছিস? কি হয়েছে বল না আমায়। বুঝলি তো তে, সবার কপালে না সব কিছু জোটে না। মানে? ও তুই বুঝবি না। আচ্ছা তুই রেস্ট নে, বলে জিমিন বাইরে চলে গেল। এই চিমচিমের আবার কি হলো? কেন ওকে অন্যরকম লাগলো? আজ এই প্রথম ওকে যেন বুঝতে পারছি না। এটা আমাকে জানতেই হবে কেন চিমচিম এমন ভাবে বললো। ওকে আমার থেকে কিছু লুকাচ্ছে? তোর যাই হোক না কেন চিমচিম, সেটা আমি জেনে ছাড়বো। জাকি স্টোরি গাছের নিচে বসে আছে জাংকুক আর তে। জিমিনও এসেছে সাথে, অন্যদিকে ঘুরছে। ওদের একা একা কথা বলার সুযোগ দিয়েছে। ধন্যবাদ জাংকুক, কালকে সাপোর্ট করার জন্য। জাংকুক হাসলো। ভালোবাসার মানুষকে সবাই আগলে রাখতে চায়। আমি তোমার ভালোবাসা? কেন আমি তোমার ভালোবাসা নই? নাকি ভালোবাসার জন্য ভ্যাম্পায়ার হওয়া লাগবে? হলে ভালোই হয়। বেশ। মানে? তোমার সুখের জন্য না হয় ভ্যাম্পায়ারই হলাম তোমার কাছে, সমস্যা কি? তার মানে তুমি সত্যিকারের ভ্যাম্পায়ার নও? তোমার এটা কেন মনে হয় যে ভ্যাম্পায়ার অ্যাকসেপ্ট করে? আমার নানুকে মেরে ফেলেছিল ওরা। জাংকুকের চোখ জলজল করছিল কথাটা শুনে, যেন হারানো কোনো জিনিস খুঁজে পেয়েছে সে। কি হয়েছিল তোমার নানুর সাথে? জানি না, শুধু জানি নানু খুঁজতে গিয়েছিল ভ্যাম্পায়ারকে, তবে আর ফিরে আসেনি। তোমরা খোঁজ নাওনি? শুনেছিলাম খালি করে মারা গেছে। ও, তোমার নানুর ছবি নেই? আছে, এখন নেই, মায়ের কাছে আছে বাংলাদেশে। তুমি বাংলাদেশে থাকো কোথায়? রাজশাহীতে। পার্ক শিউনজুন তোমার নানুর নেম কি, রাইট? হুম, বাট তুমি জানলে কিভাবে? ভ্যাম্পায়ার যে, বলেই হাসলো জাংকুক। তেও হেসে উঠল। ভালোবাসো আমাকে? তোমার কি মনে হয়? দুই দিনে রাগ বদলে 4 দিনে ভালোবাসা, একটু অবাক করার বিষয় না? লাভ এট ফার্স্ট সাইট হওয়ার পর হঠাৎই তার নিরুদ্দেশ হয়ে যাওয়াটা ভালোবাসা জন্মানোর জন্য যথেষ্ট। তে আশ্চর্য চোখে তাকালো, ঠোঁটগুলো আপনাতেই ফাঁকা হয়ে গেল। অবাক হলো সে, এত তাড়াতাড়ি তার ভ্যাম্পায়ার জামাইকে পাবে সেটা ভাবেনি কখনো। তার মানে আমার অনুপস্থিতি? আমার মনে ভালোবাসা জন্মিয়েছে। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি তেজু। তে কথা বলতে ভুলে গেল। তার কি বলা উচিত এই মুহূর্তে জানা নেই তার। হঠাৎ করে এমন কিছু হবে ভাবেনি সে। আমি তো ভ্যাম্পায়ার না। হ্যাঁ, তোমার জন্য হয়তো ভ্যাম্পায়ারের মতো দেখতে আমি, তোমার জন্য তোমার ভ্যাম্পায়ার জামাই আমি, কিন্তু এর সব কিছুর ঊর্ধ্বে সত্যি হলো আমি একজন মানুষ।
এসব জানার পর ভালোবাসবে তুমি আমায়? এসব কেন বলছো জাংকুকি? কারণ সুগার ক্ষেত্রে তাই হয়েছে। ও মানুষ জানার পর ওকে ছেড়ে দিয়েছো তুমি। ভয় লাগে আমার, কাউকে প্রচণ্ড ভালোবাসার পর হুট করে তার অনুপস্থিতি অনুভব করাটা, মেনে নেওয়াটা বড্ড কঠিন তেজু, বড্ড কঠিন। তাই আগে থেকে জেনে নেওয়া ভালো। শেষ পর্যন্ত পাশে থাকতে পারলেই তবেই তুমি আমার হাত ধরবে, নইলে ঠিক আছে। তবে এইটুকু বলবো, ভ্যাম্পায়ারকে বিয়ে করা সহজ না। আর মূল কথা, ভ্যাম্পায়ার বলতে কিছুই নেই। কথা হয়েছে তোদের? হুম, হয়েছে। চলো তেজু, তোমাদের নামিয়ে দেই। না জাঙ্কু, আমরা একটু শপিং এ যাব, তুমি চলে যাও, গাড়ি তো এনেছি আমরা। ও ওকে, তবে আশা করি তোমাকে যা বললাম তুমি সেটা ভেবে দেখবে তেজু। বলে চোখে সানগ্লাস লাগিয়ে চলে যায় জাংকুক। কি বললো তোকে? প্রপোজ করেছে। ও, আমি আগেই ভেবেছি এটাই হবে। তুই কি বললি? কিছু বলার আগেই বললো ভেবে দেখতে। তোর কি সত্যি ভাবার আছে? আমার তো মনে হয় তুই অলরেডি প্রেমে হাবুডুবু খাচ্ছিস, কি রাইট? ধুর, লজ্জা দিচ্ছিস কেন? লজ্জা পাস তুই? আজকে সূর্য কোন দিকে উঠলো ভাই? বাসায় চল। এ শোন শোন। কি? কালকে ওকে নিজের মনের কথা বলে দিস ওর প্রিয় ফুল দিয়ে। কিন্তু ওর প্রিয় ফুল কি জানি না। পাগলি একটা, ফোন দেখুনি। এক্ষুনি? কালকে নাকি তোর মামি একটা বাদরের মতো মানুষ দেখেছে তোর নানুর ঘরে। কি? আমি এতটাই স্তব্ধ হয়ে গেছিলাম যে কিছু বলতে পারি। আমার কষ্ট হয়েছিল যখন তুমি বললে সেই মানুষ ছেড়ে তোমাকে ছাড়বো কিনা। না, ছাড়বো না। সিরিয়াসলি তেজু, কালকে আমি তো তোমাকে প্রপোজ করলাম, তাহলে এত ভয়ের সংকোচ কেন তোমার চোখে? ওই চোখে ভালোবাসা মানায়, চঞ্চলতা মানায়, ভয় না।